আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বিকালের নাস্তায় খাওয়ার জন্য খুবই সহজ উপায়ে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটির নাম হচ্ছে মাংস পিঠা। সো আর দেরি না করে চলুন ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে একটু হলুদ দিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে একটি ছেঁচনির সাহায্যে একটু সেচে নিতে হবে। মাংসগুলোকে ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ঠিক মাংস যে প্রসেসে রান্না করা হয় ওই প্রসেসেই সম্পূর্ণ কাজটি করতে হবে। ওই কাজগুলো আমাদের আগেই করা ছিল, তাই নতুন করে আর করিনি। শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে নিয়েছি। ভাজার পর এই তো মাংসের ফাইনাল লুক। মাংসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই পিঠা বানানোর জন্য লাগবে চালের গুঁড়া। ফুটন্ত পানি দিয়ে যেহেতু চালের গুঁড়ার ডোটি তৈরি করতে হবে, তাই একটু লবণ আর হলুদ দিয়ে পানি ফোটার অপেক্ষা করতে থাকলাম। ডোটাকে একটু হলুদ বর্ণের করার জন্য হলুদের গুঁড়াটি ব্যবহার করেছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে পানি ফুটে গিয়েছে। এবার চালের গুঁড়ি দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব। এবার এই চালের গুঁড়ির ডো দিয়ে রুটি বানিয়ে নেব। এই তো আমি রুটি বানিয়ে নিচ্ছি। আমার রুটি বানানো ডান। এবার ভেজে রাখা মাংসের পোটটা এই রুটির মধ্যে দিয়ে ভাঁজ করে চতুর্দিক আটকে দিতে হবে আলতো হাতে। এই কাজটা কিন্তু আলতো হাতে করতে হবে, কারণ জোরে চাপ দিলে হয়তো ছিদ্র হয়ে যাবে। এরপর একটা চাকুর সাহায্যে ভালোভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপেও কেটে নিতে পারেন। আমি ত্রিভুজের শেপে কাটতে পারি, তাই এই শেপেই কেটে নিলাম। এই তো আমার কাটা ডান। দেখুন তো সুন্দর লাগছে না? আপনারা যদি ডিজাইন করতে চান তাহলে এরকম চারিপাশ একটু উল্টিয়ে উল্টিয়ে এরকম ডিজাইনটা করে নিতে পারেন। এইভাবে ডিজাইন করলে পিঠার লুকটা আরও বেশি সুন্দর আসে। দেখুন কত সুন্দর লাগছে। এই তো ফাইনালি আমার পিঠা বানানো ডান। এবার পিঠাগুলোকে তেলের মধ্যে ভাজতে হবে। যেহেতু পিঠাগুলোকে ডুবন্ত তেলের মধ্যে ভাজতে হবে, তাই কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে বেশ খানিকটা সময় নিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। মনে রাখবেন এই সময় চুলার আঁচটা একটু কম রাখবেন, কারণ চুলার আঁচ বেশি রাখলে উপরের দিকটা পুড়ে যাবে, ভিতরেরটা হবে না। অ্যান্ড ফাইনালি আমার পিঠা বানানো ডান। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, কতটা সুন্দর মচমচে হয়েছে দেখুন। আর ভিতরেও এত সুন্দর হয়েছে, খেতেও খুব মজা লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।